বর্ণদীপ সাহিত্য পত্রিকার চতুর্দশ পদী কবিতা সংখ্যায় আমার দুটি কবিতা স্থান পেয়েছে। একটু পড়ে শোনাই আপনাদের। প্রথম কবিতা বসন্ত বিলাস। আমার চোখে শুধু চৈত্র দিনের খরা, আমার নদীর উথলে উঠুক ঢেউ, তোমার বুকে কেবল বৃষ্টি ভেজা কেউ, তোমার বুকে জমে থাক বসন্ত ভরা। চলো পাল্টে নেব দুজনের যা আছে, আমার খরা তোমায় দেব সব, নিও, ঢেউ ওঠে নামে এমন নদী দিও, বৃষ্টি ভেজা বসন্ত থাক আমার কাছে। কি ভাবছ তুমি বদলাবে না তা আমি জানি, রোদ উঠলেও নদীও হেসে ওঠে জোরে, মনে মনে অন্য ভালোবাসো সেটা মানি, যেমন আছো তুমি তেমন করে থেকো, আমার খরাতে আমার নদীর ঢেউ, বৃষ্টি এলে বসন্ত বুকে জড়িয়ে রেখো। আমার দ্বিতীয় কবিতা লাজবতী। কাকে বা বিলাবে বলো বুকে জমা মধু, অপরিচিতকে বিলানো যায় না, শুধু মধুভাণ্ডে মধু জমা থাক চিরকাল। একা একা নদী গড়ে ধরে থাকে হাল, সুদূরের মেঘে ভেসে পাঠায় বারতা, তুমি তো আকাশ ছোঁও আমাকেই একা, শিলাবৃষ্টি মেখে আমিও শিশির হলে জীবন জুড়াবে কত মেঘ ডেকে বলে। তবু বৃষ্টি নামে রোজ নাভিতল ঘেঁষে, বারে বারে ডাকে বলে আয় নদী ভেসে। তুমি এলে মধু মেখে বুক ভরা সুখ, আকাশের জমে ভালোবাসার অসুখ। কাকে বা বিলাবে বলো বুকে জমা মধু, ঘোমটার ফাঁকে দেখে লাজবতী বধূ। অসংখ্য ধন্যবাদ জানাই বর্ণদীপ পত্রিকার সম্পাদক বরুণবাবুকে, বরুণ কুমার চক্রবর্তী। অনেক ভালো থাকবেন সবাই। শুভ সুপ্রভাত।